তো বন্ধুরা, আজ আমি বানাবো মূলো, শিম, আলু দিয়ে আমাদি মাছ চচ্চড়ি। প্রথমে আমি আমাদি মাছ ধুয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এ মাছগুলো শীতকালেই খেতে বেশি ভালো লাগে। ফির ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সিম, আলু আর মূলো। ফির দিয়ে দেব লবণ, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা। দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা, এভাবে শীতের সবজিটা এভাবে মাছ দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। ফির একটা ঢাকনা দিয়ে খানিক সময় রেখে দেবো। ফির ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠলে আগে থেকে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়িয়ে ফির ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখব হয়ে গেছে। দেখুন বন্ধু, কী সুন্দর দেখতে লাগছে, টকবক করে ফুটছে। গরম ভাতের সঙ্গে দুপুরবেলা খেতে দারুণ লাগবে। বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ট্রাই করো বন্ধুরা, শীতকালে সবজি এতে খুব ভালো লাগে। প্লিজ সাবস্ক্রাইব করো। এখন।